সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমাদেরকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজ তোমাদের বাংলা বিষয়ে জীবনীমূলক প্রবন্ধ রচনা লেখার নিয়ম ও তার সাথে দু তিনটে প্রবন্ধ রচনা অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো কোনগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবং তোমাদের এই যে জীবনীমূলক প্রবন্ধ রচনা লেখার ছক নিয়ে আজকের এই ভিডিওটি হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ছকের সাহায্যে তুমি যে কোনো এবং যে কোনো প্রবন্ধ রচনা তুমি লিখতে পারবে এই ছকের সাহায্যে। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সূত্র অবলম্বনে রচনা লেখা আজকের এই ভিডিও স্ক্রিনে যেটি তোমরা ছক দেখতে পাচ্ছ এবং জীবনীমূলক প্রবন্ধ লেখার ছক, এই ছকের সাহায্যে তুমি যে কোনো প্রবন্ধ রচনা লিখতে পারবে এবং জীবনীমূলক প্রবন্ধ রচনা অবশ্যই অনায়াসেই এই ছকের সাহায্যে লিখতে পারবে। প্রশ্নপত্রে আট দশমিক চার দাগে সূত্র অবলম্বনে রচনা থাকবে। সূত্রগুলি ভালো করে পড়ে নিয়ে অনায়াসেই যে কেউ এই রচনা লিখতে পারবে। এবং সূত্র অবলম্বনে রচনা লেখার কৌশল, আজকের এই ভিডিওটি স্কিপ করবে না। আজকের এই ভিডিওটি কিন্তু স্পেশাল হতে চলেছে। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই বিভাগের সাধারণত জীবনীমূলক রচনা দেওয়া হয়। প্রশ্নপত্রে যে সূত্রগুলি বা বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে যে তথ্যগুলি দেওয়া থাকবে সেগুলিকে সঠিকভাবে ব্যবহার করে প্রবন্ধ রচনা করতে হবে। তোমাদের প্রয়োজন অনুসারে তোমরা নতুন তথ্য অবশ্যই সংযোজন করতে পারবে। বিষয় অনুসারে রচনায় একটি উপযুক্ত শিরোনাম তোমাকে অবশ্যই লিখতে হবে। প্রশ্নপত্রে যদি যেমন ধরো প্রশ্নপত্রে যদি জীবনানন্দ দাশ সম্পর্কে কিছু তথ্য দেওয়া থাকে, তবে রচনা লেখার সময় তোমাকে শিরোনাম যদি জীবনানন্দ দাশ লিখলে হবে না, উপযুক্ত শিরোনাম দিতে হবে। এক্ষেত্রে তুমি লিখতে পারো এই যে জীবনীমূলক প্রবন্ধ লেখার ছক, এই লাইনটা আন্ডারলাইন যেটি করা হয়েছে সেটি লিখতে হবে। এখানেই কিন্তু শিরোনাম তোমাদেরকে লিখতে হবে। এবং তুমি লিখতে পারো শুধু যদি আসে প্রশ্নপত্রে যদি আসে জীবনানন্দ দাশ জীবনীমূলক প্রবন্ধ রচনা লেখো, তুমি শিরোনামটি লিখতে পারবে চিত্ররূপময় কবি জীবনানন্দ দাশ। এইভাবে তোমরা অবশ্যই কিন্তু লিখতে পারবে। সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা প্রথমে দেখো ভূমিকা দিয়ে পয়েন্ট করে তোমাদেরকে লিখতে হবে। রত্নগর্ভা বঙ্গমায়ের গর্ভে যুগে যুগে জন্মগ্রহণ করেছে দ্যুতিমান নক্ষত্র সম নানা কীর্তি সন্তান, যারা তাদের স্বীয় প্রতিভার হিরণ্য দ্যুতিতে মহিমান্বিত করেছে বাংলার মুখে, তাদের মধ্যে অন্যতম হলেন বিশিষ্ট। শূন্য স্থানটি দেখো বিষয় অনুযায়ী পূরণ করতে হবে তোমাদেরকে। যেমন বিশিষ্ট কবি জীবনানন্দ দাশ এবং বিশিষ্ট বিজ্ঞানী মেঘনাদ সাহা, এইরকম। বিশেষভাবে লক্ষ্য রাখবে যে যদি কোনো অবাঙালি ভারতীয় ব্যক্তির জীবনী লিখতে দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা বঙ্গমাতার পরিবর্তে ভারত মাতা কথাটি লিখবে এবং বাংলার পরিবর্তে দেশের কথা অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। এবং জন্ম ও বংশ পরিচয়, প্রশ্নপত্রে দেওয়া সূত্রটি এবং প্রশ্নপত্রে দেওয়া সূত্রটি দেখে জন্ম তারিখ ও এবং জন্মস্থানটি সুন্দরভাবে লেখার চেষ্টা করো এবং সম্ভব হলে কম করে চার থেকে পাঁচটি বাক্য অবশ্যই তোমরা নিজস্বভাবে লিখতে হবে।
পরের পয়েন্টটি দেখো, শিক্ষা জীবন ও কর্মজীবন। প্রশ্নপত্র দেওয়ার সূত্র অবলম্বনে এই বিভাগটি নিচে এবং নিজে লিখবে। অবদান, যে ব্যক্তি সম্পর্কে লিখতে দেওয়া হয়েছে তার অবদান বিস্তারিতভাবে এই পয়েন্টে তুলে ধরতে হবে। পুরস্কার ও সম্মান, যে কোনো পুরস্কার, ধরো নোবেল পুরস্কার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তিনি জীবনভর নানা সম্মানে বিভূষিত হয়েছেন। যথা তিনি যে পুরস্কার বা সম্মান লাভ করেছেন সেগুলিকে এই পয়েন্টে তোমাদের ভালোভাবে লিখতে হবে। এবং উপসংহার দেখো, মায়াময় মাটির পৃথিবী থেকে শূন্যস্থান তার নাম এবং মৃত্যুর তারিখ ও সাল উল্লেখ করতে হবে এবং চিরবিদায় গ্রহণ করলেও কিন্তু তিনি তার অমর সৃষ্টির মধ্য দিয়ে মানুষের হৃদয়ে অমর হয়ে থাকবেন চিরকাল। তো সকল বন্ধুরা, তোমাদের অবশ্যই কিন্তু এইভাবে তুমি যদি লেখো এবং এই ছক অনুযায়ী তুমি রচনা লিখে পাঁচ নাম্বারটুকু অর্জন করা যেতে পারে। তবে ভালো রেজাল্ট করতে চাইলে লেখার মধ্যে নিজের যে সৃজনশীলতার প্রকাশ ঘটাতে হবে। অবশ্যই আজকের এই ভিডিওটি এখান থেকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে এমন ভিডিও পেতে।